আছি, আর আমরা বরদাস্ত করতে পারি না, আর আমরা থাকতে পারি না। হুসাইন, দুটোর মধ্যে একটা কাজ করো হুসাইন, হয়তো ইয়াজিদের বাইত গ্রহণ করো, নচেত যুদ্ধ করার জন্য আরম্ভ হও। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআসসাস সামনে কেরাম হাজিরান বিরাদরান ইসলাম, আমার ইমাম বলেছিলেন উমর ইবনে সাদ, যা হবে ফাইসলা কালকে সকাল বেলাতে হবে। উমর ইবনে সাদ, ইসলামের মধ্যে রাত্রি বেলাতে যুদ্ধ চলে না। আসরের নামাজ হয়ে গেছে, অল্প সময় পরে মাগরিবের নামাজের জন্য আজান হবে, মাগরিব হবে, সন্ধ্যা লাগবে, যুদ্ধ বন্ধ হয়ে যাবে। উমর ইবনে সাদ, যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, কালকে শুক্রবারের দিন 10 মুহররমুল হারাম রয়েছে, যেহেতু নানা জান নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ভাই হুসাইন, ওই কারবালার ময়দানে 10 মুহররমুল হারামে হুসাইন আমার ইসলামের জন্য তোমার পরীক্ষা নেওয়া হবে। এই বিরাদরান ইসলাম মুসলমান, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার ময়দানে শহীদ হবেন। ফাতেমাকে খবর আছে, আলীর নিকটে খবর ছিল, মুস্তাফার নিকটে খবর ছিল। যেহেতু হাসান ও হুসাইন আমার বাল্য জীবনে ছিলেন, জিবরিল আমিন মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বেরাদার মুসলমান, ওই কারবালার পূর্ণ ঘটনা, শাহাদাতের পূর্ণ খবর আমার রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিৎকার দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআসসাস সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, নানা জানের বলাতে, নানা জানের আদেশে নওয়াসা ইমামে আলী মাকাম ইমামে হুসেনকে খবর ছিল। বন্ধু আমার, বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, 10 মুহররমুল হারামের রাত্রিতে, আশুরার রাত্রিতে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল আহলে বাইতদেরকে নিয়ে নিজের খিমার লোকজনদেরকে বেরাদার মুসলমান আপনার কি বলে ইবাদতের জন্য পারমিশন দিতেছেন, আদেশ করতেছেন। এ আমার আহলে বাইত গুণেরা, এ আমার সাথী গুণেরা, আজকে পবিত্র রাত্রিখানা, এই রাত্রিতে আল্লাহর দরবারে যেই দোয়া চাওয়ানো হবে, আমার আল্লাহ সেই দোয়াকে কবুল করে নেবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বিরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রের বেলা ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাসি আমার বিরাদার মুসলমান পুরো আহলে বাইতের ঘরানাকে নিজের খিমাতে যতগুলো লোক ছিল আব্বাজি সকলকে বিরাদার মুসলমান নামাজের জন্য আদেশ দিয়েছেন, তাসবিহ ও তাহলিলের জন্য আদেশ করেছেন। এক কথায় আল্লাহর ইবাদত করার জন্য আব্বাজি আমার পারমিশন দিয়েছেন। ও মুসলমান, যে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিমাতে আব্বাসি গত 3 দিন হয়ে গেছে আব্বাজান আমার, 3 দিন গত হতে চলেছে বাপজি আমার, ভাইজান আমার, ওই কুফাবাসীর লোকেরা আমার ইমামে আলী মাকামের জন্য ওই ফোরাতের পানিকে আব্বাজি বন্ধ করে রেখেছিল। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা খিমাতে পান করার জন্য পানির ব্যবস্থা নাই। ও মুসলমান, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিমার লোকেরা পানি পান করবে, বাবা পিপাসাতে আব্বাজি পানি পান করবে এমনটা ব্যবস্থা নাই। অথচ আমার ইমাম এ বেরাদার মুসলমান নিজে এবং নিজের খানদানের, নিজের আহলে বাইত, নিজের সাথীদেরকে নামাজ থেকে আব্বাজি আমার দূরে থাকার আদেশ করেন না। মুসলমান আল্লাহর ইবাদতের জন্য আদেশ করছেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আজকে একটু যদি আমাদের নিকটে কষ্ট আসে, আমরা ভাবছি সেই আল্লাহর ইবাদত থেকে দূরে হয়ে যায়। বন্ধু আমার, বেরাদার বাবা জীবন ভাইরা আমার, আহলে বাইতের বেরাদার দিওয়ানা গণেরা, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী গণেরা, বেরাদার মুসলমান, সবাই যেন আল্লাহর ইবাদতে মগ্ন। এই মুসলমান আল্লাহর ইবাদত করে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ছোট্ট বেটি সাকিনা গো, ওই ছোট্ট বেটি ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি সাকিনা, হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই সাকিনা আব্বা জানের নিকটে হাজির হয়েছে। ওই কারবালার ময়দানে রাত্রিবেলা খিমাতে বাবা জীবন ভাইরা আমার আব্বা জানের নিকটে হাজির হয়েছে। বলে বাবা জান, ও বাবা গো, আমি কি আল্লাহর ইবাদত করতে পারবো না? আব্বা জান খিমাতে দেখি কেউ নামাজে যেন দাঁড়িয়ে রয়েছে, কেউ যেন আল্লাহর পবিত্র কোরআনে যেন বাণী আল্লাহর পবিত্র কোরআনে তেলাওয়াত করতেছে। ও বাবা জান, আমি আপনার ছোট্ট বেটি সাকিনা বাবা, আমি কি পবিত্র কোরআনে তেলাওয়াত খানা করতে পারবো না? ও বাবা জান, আমার দ্বারা কি পবিত্র কোরআনে তেলাওয়াত খানা হবে না? আরে মুসলমান, আজকে নিজের ছেলে মেয়েদেরকে আব্বাজি ইংলিশ মিডিয়ামে আব্বাজি আমরা আগে দিলাম। ও মুসলমান বাবজি আমার, বাংলা মিডিয়ামে বেরাদার মুসলমান আমরা নিজের ছেলে মেয়েদেরকে ভর্তি করলাম। বন্ধু আমার বেরাদার সাকিনা, যে সাকিনার খিমাতে আব্বা পান করার জন্য পানি নাই, ওই আমার সাকিনা বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই সাকিনা যেন আব্বা জানের নিকটে হাজির হয়েছে। বলে বাবা জান, বাবা গো, আমি কি পবিত্র কোরআনে তেলাওয়াত করতে পারবো না বাবা? আবার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বেটি সাকিনা, তুমি পবিত্র কোরআনে তেলাওয়াত করবে বেটি সাকিনা। বলে হা হা বাবা জান, আমিও পবিত্র কোরআনে তেলাওয়াত খানা করতে চাই। বলে বেটি সাকিনা, ওযু করার জন্য পানির ব্যবস্থা নাই রে বেটি, পান করার জন্য তো পানি নাই, ওযুর জন্য কোথায় ব্যবস্থা হবে? ও বেটি সাকিনা, ও বেটি সাকিনা, এই বালি দিয়ে তায়াম্মুম কানা করে নাও বেটি, নিয়ে এসো পবিত্র কোরআন কানা নিয়ে এসো। বিরাদার হযরতে সাকিনা আব্বা জানের বালাতে যেন তায়াম্মুম খানা করলেন, পবিত্র কোরআন খানা নিয়ে আমার সাকিনা হাজির হয়েছে। হযরতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাদার মুসলমান যেন ছোট্ট বেটি সাকিনাকে যেন পড়ান, বড় বেটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমার বেটি বেরাদার মুসলমান ইমামে আলী মাকামের বেটি সাকিনাতে বাবা জীবন ভাইরা আমার পবিত্র কোরআনে তেলাওয়াত খানা করার কয়েকটা আয়াতের তেলাওয়াতের পরে হযরতে সাকিনা এ বেরাদার মুসলমান আর যেন বাবা জীবন ভাইরা আমার হোসাইন বেটি সাকিনাকে পবিত্র কোরআনে তেলাওয়াত কানা করান না। হযরতে সাকিনা আব্বা জানের দিকে বিরাদার মুসলমান দেখে বলে, আব্বা জানের দিকে তাকায়া আমার সাকিনা বলে, আব্বা জান কোরআনের তেলাওয়াত ভালো লাগে আব্বা, আরো আমারে কোরআনের তেলাওয়াত খানা করা। জোরে বলা যাবে? আর একটু মহব্বতে হবে। বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাসি আমার ভাইজান আমার, বর্তমানে আব্বা কোরআন সবারই ভালো লাগে না। মসজিদে যে আব্বা জান আমার ওই জুমার দিনে বাবা 10 মিনিট যদি বসতে হয় সেটা সবারই ভালো লাগে না। তাহলে বিরাদার মুসলমান যারা বিরাদার কোরআনে তেলাওয়াত পছন্দ করে তাদেরকে খারাপ লাগে না। যাদের ঈমান মজবুত রয়েছে, যারা সত্য নবীর দিওয়ানা, ও মুসলমান, তারা কি আব্বাসে আমার খারাপ লাগে না? আমার ইমামে হুসাইন আলী মাকামের মেয়ে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছে। আব্বা জানকে বিরাদার আদেশ করেন, আব্বা জানের নিকটে আরজি পেশ করেন, বাবা জান, ও বাবা, আমারে পবিত্র কোরআন তেলাওয়াত যেন করার। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আমার বিরাদার আগে কোরআনের তেলাওয়াত যেন করেন না, আগে কোরআনের আয়াত যেন পড়েন না। হযরতে সাকিনা একবার বলেন, হযরতে সাকিনা দ্বিতীয়বার যেন বলেন, হযরতে সাকিনা আমার তৃতীয়বার বলেছেন, হযরতে ইমামে আলী মাকামের দুই চোখ দিয়ে দৃষ্টির নাই ঝরঝর করে আব্বা যে আমার জল পড়তে আরম্ভ হয়েছে। হযরতে সাকিনা পবিত্র কোরআন পাকের সহিফা খানা, আয়াত খানা, সূরাত খানা আব্বাজি সাইডে করলেন। আমার হযরতে সাকিনা আব্বা জানে দুটো হাত ধরে বলে, ও বাবা জান, আমার দ্বারা বুঝি কোনো ভুল হয়ে গেছে। ও বাবা গো, আমার দ্বারা বুঝি ভুল হয়ে গেছে। বাবা জান আপনি কেন কান্না করেন? আপনার দুই নয়নে কেন জল আব্বা জান? বলে বেটি সাকিনা রে, ও বেটি সাকিনা, তোমার দ্বারা ভুল হয় নাই বেটি। বলে বাবা জান, বাবা গো, সবাই আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছে। ও বাবা জান, তাহলে কেন আপনার দুই নয়নে জল, আপনার দুই চোখে পানি কেন দেখতে পাওয়া যায় বাবা? আমার ইমামে আলী মাকাম হযরতে সাকিনার কপালে দুটো চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরে কেঁদে বলে, বেটি, ও সাকিনা, বেটি সাকিনা রে, তোমার আব্বা আজকে আশুরা রাত্রে তোমার এই কোরআন পাক এই কারবালার ময়দানে আরম্ভ করালো। বেটি সাকিনা পড়িয়ে তোমার দুনিয়ায় তোমার আব্বা হুসেন যেন শেষ করতে পারবে না। সাকিনা, এটি সাকিনা, কালকে 10 মুহররমুল হারাম রে মা। নানা জান বলেছেন, বেটি নানা জানের দিনের খাতিরে যে কোরআন তোমারে তেলাওয়াত করাতেছি বেটি সাকিনা, সেই কোরআনের হেফাজতের খাতিরে আমার এই কারবালার ময়দানে রক্তদান করতে হবে বেটি। তোমার আব্বা সাকিনা আর জগতে বেশি সময়ের মেহমান নয় বেটি সাকিনা। বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, হযরতে সাকিনার বয়স কেউ 8 বছর বলেছে, কেউ 10 বছর বলেছে। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এ 8 কিংবা 10 বছরের মেয়ের সামনে আব্বাজি যদি শাহাদাতের খবরখানা দেওয়া হয়, আব্বা দুনিয়ায় আর থাকবে না, এই খবরটা যদি আব্বাজি আমার দেওয়া হয়, তাহলে ওই বেটির অবস্থা কি হবে? কিন্তু ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আহলে বাইতের ঘরানা পাহাড়ের মতো আব্বা সাবুরের দামানকে ধরে রয়েছেন। আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথী গুণেরা আল্লাহর ইবাদত করে সারা রাত খানা গত করলেন। সকাল হয়েছে বেরাদার মুসলমান, ফজরের আজান খানা হলো গো, ফজরের নামাজ খানা হলো। সূর্য বেরাদার মুসলমান আপনার আকাশে উদয় হয়েছে, সূর্য আপনার বেরিয়ে এসেছে। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই ওমর ইবনে সাদ বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওমর ইবনে সাদ ওই ময়দানে নামলো। ময়দানে আবার আসার পরেই যেন তালবারি কানা ঘুরিয়ে বলে, হোসেন গো, একখানা রাত্রি খানা, ওই রাত্রি বেলাতে যুদ্ধ করবে না, তাই একখানা রাত্রি আল্লাহর ইবাদতের জন্য চেয়েছিল। ও হুসেন, বলো বলো, এবারে ইয়াজিদের বাইত গ্রহণ করবে না যুদ্ধ করবে? আমার ইমামে হোসেন আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো ওমর ইবনে সাদ, 5 থেকে 10 মিনিট আমার বক্তব্য দেওয়ার জন্য আমার সময় দেওয়া হোক। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্বাসী মানুষের সামনে বাবা জীবন ভাইরা আমার অল্প সময় আলোচনা করার জন্য সময় দেওয়া হলো। আমার ইমামে আলী মাকাম ওই কারবালার ময়দানে যেন আব্বাজি আমার নেমে এলেন। 22,000 সেনাবাহিনীদের সামনে আব্বাজি নেমে এলেন। 22,000 সেনাবাহিনী নেমে মুসলমান খিমার সামনে যেন দাঁড়ায়া বলেন, ও কুফাবাসীর লোকেরা, বলো বলো, আজকে তোমরা যে হোসেনের পিপাসিত হয়েছ, রক্তের পিপাসিত হয়েছ, ওগো আবেদুল্লাহ ইবনে জিয়াদের সেনাবাহিনী গণেরা শুনে নাও, আমার নানা জানের নাম কি তোমরা জানে নাও না? নামাজের মধ্যে আমার নানা জানের নাম, আমার নানা জানের উপরে তোমরা কি দরুদ সালাম পাঠ করো না? ওগো কুফাবাসীর লোকেরা, যেই নানা জান কোরআনের উপরে কোরআন খানা নাযিল হয়েছে, সে কি আমার নানা জান নয়? আখেরি পয়গাম্বর কি আমার নানা জান নয়? ও কুফাবাসীর লোকেরা, শোনো শোনো গো, আমার ব্যাপারে কি আমার নানা জান বলেন না, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হোসেন থেকে রয়েছি, হোসেন আমার থেকে রয়েছে। ওগো শোনো শোনো, আমি কি ওই ফাতেমার বেটা নয় যে ফাতেমা রাসূলুল্লাহর বেটি ফাতেমা, যাকে নবী দু জাহান কলেজার টুকরা বলেছিলেন? ও কুফাবাসীর লোকেরা, তোমাদেরকে একটু দ্বিধাবোধ মনে হয় না? কাল কিয়ামতের ময়দানে নানা জান যদি আমার তোমাদেরকে জিজ্ঞাসা করে নাই, ও কুফাবাসীর লোকেরা, আমার কলমা পড়েছিলে, আমার নামাজ আর রক্তের পিপাসিত হয়েছিলে, আমার উপরে নাজিল হনেওয়ালা ওই কোরআনে তেলাওয়াত করেছিলে, আমার নামাজ আর রক্তের পিপাসিত হয়েছিলে, আমার উপরে নামাজের মধ্যে তোমরা দরুদ পাঠ করেছিলে, আমার ওই নামাজ আর যেন রক্তের পিপাসিত হয়েছিলে। ও কুফাবাসীর লোকেরা, বলো বলো, আল্লাহর সামনে হাসরের ময়দানে আমার নানা জান রাসূলুল্লাহকে কি মুখখানা দেখাবে? ওগো আসো কেউ গো, আমি হোসাইনের এই কারবালার ময়দানে কেউ যেন সহযোগিতা করবে। আমার ইমামে হুসাইন, আমার ইমামে হুসাইন আলী মাকাম বলেন, আছেন কেউ? এই কুফাবাসীর লোকেরা, এই কারবালার ময়দানের লোকেরা, আছে কেউ যে হুসাইনকে সহযোগিতা করবে, হুসাইনকে সাহায্য দেবে? বন্ধু আমার, বেরাদার মুসলমান, আত্মার জগতে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে প্রশ্ন করলাম, এ হুসাইন, আপনাকে মক্কা নগরের লোকেরা সহযোগিতা দিতেছিল, সাহায্য আপনাকে দিতেছিল, আপনার পাশে দাঁড়িয়েছিল, আপনি তাদের সহযোগিতা নিলেন না। এ হুসাইন, আপনাকে পথে রাস্তায় সহযোগিতা দিতেছিল, আপনি তাদের সহযোগিতা নিলেন না। তাহলে এই কারবালার ময়দানে 10 মুহররমুল হারামের সকাল বেলাতে আপনি দাঁড়িয়ে যারা আপনার রক্তের পিপাসিত তাদের নিকটে কেন আপনি সাহায্য চাইতেছেন, সহযোগিতা চাইতেছেন? আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জগতের লোকেরা, আমি হুসাইন নিজের জন্য কোনো সহযোগিতা চাই নাই, আমি ইসলামের জন্য চেয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাখানা ওই কুফা শহরের বেরাদার মুসলমান সবচাইতে আপনার বড় পাহলওয়ান, যেই পাহলওয়ানের নাম হলো হুর, যে হুর মাকামে কাদসিয়া থেকে আব্বাসি আমার 4000 সেনাবাহিনী নিয়ে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্বাসি আপনার কারবালার ময়দান পর্যন্ত বেরাদার আসাতে বাধ্য করেছিল। যে আমার হোসেন কে বেরাদার মুসলমান মাকামে কাদসিয়া থেকে নিয়ে আপনার কারবালার ময়দান পর্যন্ত বেরাদার মুসলমান হাজির হয়েছিল। যে হুর আব্বাজি 4000 সেনাবাহিনী নিয়ে কারবালার ময়দানে আমার ইমামে আলী মাকামকে দুই মুহররমুল হারামের রাত্রি বেলাতে দাঁড়াতে যেন খিমা লাগাতে যেন বাধ্য করেছিল। ওই হুর 22,000 লোকদের বেরাদার মুসলমান ভিতর থেকে বেরিয়ে বাবা জীবন ভাইরা আমার হযরতে ইমামে আলী মাকামের দিকে আব্বাজি আগে বেড়েছে। হযরতে বেরাদার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে বাবা যখন আপনার আগে বেড়েছে গো, হুর যখন আব্বাজি আপনার আগে বেড়েছে, ওমর ইবনে সাদ চিন্তায় ভাবনা করেছিল হয়তো হুরকে কথা বলার ক্যাপাসিটি সুন্দর আছে, মানুষের মনখানা হুর খুব তাড়াতাড়ি করে জয় করে নিতে পারে, হুর যেন মানুষের মনখানাকে কেড়ে নিতে পারে।
ওই হুর যেন ওই ইমামে আলী মাকামের নিকটে যাবে, ইমামে আলী মাকামের মনটাকে জয় করে হয়তো ইয়াজিদের বায়াত নিতে যেন বাধ্য করে দেবে। কিন্তু উমর ইবনে সাদকে খবর ছিল না ইমামে হুসাইনকে কি বায়াত নিতে বাধ্য করবে, নিজে হুসাইনের বায়াত গ্রহণ করে নেবে। আর জোরে, আর একটু মহাব্বতে মুসলমান, যে হুর পাহলওয়ান দৌলতের লোভে চলেছিল, টাকার লালচে আমার ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শাহাদাতের জন্য আগে বেড়েছিল। ইমামে হুসাইনের অল্প সময়ের বক্তব্যতে হুরের অন্তরের জগৎখানা পাল্টে গিয়েছে। অন্ধকার অন্তরখানা আহলে বাইতের মহাব্বতে আলোকিত হয়েছে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, হুর আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে হাজির হলেন। হুর এসে বলে, হুজুর হুজুর, যা করেছি হুজুর আমি ভুল করেছি, হুজুর এখন যদি আমি তওবা করি, আপনার কদমে পড়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমারে ক্ষমা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জাহান্নামের আযাবকে আমার নিকট থেকে দূর করবে। আমার হুসাইন বলেছিলেন, হুর তুমি যদি তওবা করে নাও, তুমি যদি ইসলামের পক্ষে যদি হয়ে যাও, এই হুর তোমার মানে, তোমার নামের মানা হচ্ছে, তোমার নামের অর্থ হচ্ছে আযাব। এ হুর, আমি হুসাইন বলি, আল্লাহ তোমাকে।